নোট এইট প্রো পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা, একটি গেমিং ডিভাইস।
নয় হাজার পাঁচশো টাকায়।
হুম
ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। আইফোন এক্স এর প্রাইস দিব অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পাঁচ হাজার টাকা ছিল, মাত্র বিয়াল্লিশশো।
বলে দেন অনলি পনেরো হাজার, মাত্র বিয়াল্লিশশো।
পোকো এম থ্রি এটার প্রাইস দিব অনলি আট হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল বক্স পাবেন।
এই যে অফিসিয়াল বক্স পেয়ে যাবেন, বক্স চার্জার পঁচিশ করে দেন না ভাই।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা পঁচিশ করে দিলাম ভাই।
ভিউয়ার্স আজকে পঁচিশ হাজার,
যার সেভেন প্রো এগুলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস দিয়ে থাকবে অনলি আট হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার, ডিসকাউন্ট করা যাবে এটার উপর।
হ্যাঁ ভাই, এটা গেমিং ফোন ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর শপিং সেন্টারে যোজনে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন, অবশ্যই যোজনে চলে আসতে পারেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর যোজনে আসলেই পেয়ে যাবেন বরাবরের মতো রাতুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই আজকে কি অফার থাকছে আর ফোন কিনলে কি গিফট পাবে?
আজকে অফারের শেষ নাই ভাই, আজকে প্রাইজে দিব কম ভাই, গিফট দিব না, কোনো কোনো গিফট থাকবে না, প্রাইস থাকবে কম।
আজকে অফারের শেষ নেই, কোনো গিফট দিবেন না? মানে যে প্রাইস থাকবে কম।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই ভিভো ওয়াই ইলেভেন ওয়াই সতেরো। আমরা ভিভো ওয়াই ইলেভেনের প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র সাত হাজার,
তার সাথে কি থাকছে? বক্স এবং চার্জার, আবার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এভরিথিং পেয়ে যাবে।
সাত দিনের ভিতরে এই ফোনে যদি কোনো প্রবলেম বের করতে পারেন তাহলে ফোন চেঞ্জ করে দেবে। হ্যাঁ, সাত হাজার টাকার মধ্যে মধ্যে রয়েছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি।
ওকে, আঠাশ জিবি,
হ্যাঁ, আবার পাঁচ হাজার এমএচের ব্যাটারি। তার তারপরে দেখা হচ্ছে তারই বড় ভাই ওয়াই সতেরো, কালার দেখছেন ভাই ওয়াই সতেরো, ওয়াই সতেরো এটা ছয় জিবি একশো আঠাশ জিবিও আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে আছে।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ওয়াই সতেরো। হুম হুম
দুইটা ভেরিয়েন্টের প্রাইস রাখবো সেম, একদম কোনো ডিফারেন্স থাকবে না।
হুম
দুইটা প্রাইস দিব মাত্র আট হাজার টাকা করে, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা করে।
অনলি আট হাজার।
ওয়াই সতেরো
ভিউয়ার্স অবশ্য আট একশো আঠাশ নিলেও আট হাজার, আট দুশো
ছয় একশো আঠাশ, সরি ছয় একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট।
ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে, ওয়ান প্লাসের কম বাজেটে একটা ডিভাইস রয়েছে one plus N twenty S E, একদম ফুল অফিসিয়াল বক্স চার্জার সহ পাবেন।
হুম
এটার প্রাইস দিয়ে থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো ভিউয়ার্স। তারপরে
আর হ্যাঁ, তারপরে দেখাবো স্যামসাং এর কিছু ডিভাইস আছে। তারপরে স্যামসাং এর এম ফর্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই একটা হ্যান্ডি ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
এম ফর্টি, হুম অনলি দশ হাজার পাঁচশো, অফিসিয়াল বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা অফিসিয়াল বক্স এবং চার্জার সহ। এই যে বক্সটা ভাইয়া, অফিসিয়াল বক্স পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এই যে অফিসিয়াল বক্স পেয়ে যাবেন, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। কয় হাজার টাকা ভাই?
অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো। শপে এসে যদি আমার চ্যানেলের নাম বলে কিছু ডিসকাউন্ট করে দিবেন।
শপে আসলে স্ক্রিনশট সহ নিয়ে আসতে হবে, তারপর দেখবো কিছু একটা করে দিব ভাইয়া।
ওকে নেক্সট
নেক্সট দেখাবো হচ্ছে ওপ্পো স্যামসাং এর এ বারো, এ বারো এটা চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
এ বারো, অনলি নয় হাজার পাঁচশো। ভিউয়ার্স এত কমে আর কোথাও পাবেন না, পেয়ে যাবেন যোজনে, অফারে দিয়ে দিবে।
আজকে বললাম না ভাই গিফট দিব না, অফারে দিব, প্রাইস থেকে কমায় দিব।
ওকে নেক্সট
নেক্সট দেখাবো হচ্ছে ভাই স্যামসাং এর Samsung এর A thirty one super AMOLED display, in display finger, ছয় জিবি একশো আঠাশ জিবি।
কতই পাচ্ছে আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই আরেকটু ডিসকাউন্ট করে দেন,
আরো পাঁচশো কম করে দিলাম ভাই, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
Samsung এর A thirty one, A thirty ওয়ানের দুইটা কালার রয়েছে ভাই, এ থার্টি ওয়ানের দুইটা কালার রয়েছে।
A thirty one, হুম
এগুলো এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, super AMOLED display, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
super AMOLED display,
এগুলোর প্রাইস দিয়ে থাকবে অনলি নয় হাজার টাকা করে।
অনলি নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় ভিউয়ার্স।
ছয় জিবির ফোন পাবেন মাত্র নয় হাজার টাকায়।
তার S twenty one
S twenty one, Samsung এর S twenty one Snapdragon triple eight, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপ, এটা ডোকোমো প্রসেসর না ভাই, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে, এক্সিনোস না, এটা স্ন্যাপড্রাগন।
কতই পাচ্ছে আজকে? ও আচ্ছা,
এটার প্রাইস দিয়ে থাকবে অনলি সাতাশ হাজার টাকায়, অনলি সাতাশ হাজার টাকায় ভাই।
অনলি সাতাশ। ভাই ডিসকাউন্ট করে দিতে হবে তো আরো,
অন্য অন্য ভিডিও দেখবেন উনত্রিশ হাজার টাকার নিচে কোনো ফোন নাই।
আজ পঁচিশ করে দেন না ভাই।
আচ্ছা পঁচিশ করে দিলাম ভাই, যার পঁচিশ করে দিলাম।
ভিউয়ার্স আজকে পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে
নোট সিক্স প্রো চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে থাকবে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার, চার চৌষট্টি এটা ভাই।
হুম অনলি ছয় হাজার চার চৌষট্টি। তারপরে Redmi five plus
তারপরে দেখা হচ্ছে Redmi five plus, Redmi five plus চার জিবি চৌষট্টি জিবি দুইটাই, এগুলো দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায়, হ্যাঁ।
ছয় হাজার টাকা করে, এগুলো ছয় হাজার টাকা করে পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপরে দেখাবো তারই ছোট ভাই রেডমি ফাইভ, দুইটা কালার রয়েছে, এগুলোর প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারই ছোট ভাই হুম
না না পাঁচ হাজার পাঁচশো না ভাই, পাঁচ হাজার পাঁচশো না, মাত্র দিব পাঁচ হাজার দুইশো, মাত্র পাঁচ হাজার দুইশো ভাই।
অনলি মাত্র পাঁচ হাজার দুইশো করে পাওয়া যাবে, পাঁচ হাজার দুইশো করে পেয়ে যাবেন আজকে।
তারপরে দেখাবো হচ্ছে A fifty seven, A fifty seven আজকে দিব অফারে ভাই মাত্র বিয়াল্লিশশো টাকা।
A fifty seven মাত্র বিয়াল্লিশশো, মাত্র বিয়াল্লিশশো আজকের অফারে, আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স।
পাঁচ হাজার টাকা ছিল, মাত্র বিয়াল্লিশশো ভাই, দুইশো টাকা লাভ করবো ভাই, একটা প্রোডাক্টে দুইশো লাভ।
তারপরে
তারপরে দেখাবো M I three, M I three একদম জাতির ক্রাশ ফোন, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র প্রাইস পাচ্ছি আঠাইশশো টাকায়, অনলি আঠাইশশো টাকা, হ্যাঁ অনলি আঠাইশশো ভাই, সাতাইশশো হলে কিচ্ছু থাকে না ভাই, আঠাইশশো, আঠাইশশো।
M I three মাত্র আঠাইশশো, আর সাতাইশশো করে দেন ভাই, আঠাইশশো করে পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপরে দেখা হচ্ছে এই যে সিম্ফনি, সিম্ফনি এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি একদম ভাই, ডিসপ্লে সাইজ খুবই বড়, দেখলেই বোঝা যায়।
হুম চার হাজার পাঁচশো, চার চৌষট্টি, হুম খুব বড় সাইজের একটি ফোন,
তারপরে দেখাবো যে এ ওয়ান প্লাস মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার।
মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
আইফোনের কিছু ভাইরাল প্রোডাক্ট ভাই, ভাই পলি উঠালে একদম চকচক ভাই, হ্যাঁ কোনো স্কেচ নাই, স্কেচ যদি একটা খুঁজে বাই করতে পারে আইফোনে এক হাজার টাকা করে ডিসকাউন্ট ভাই, হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম চকচকে ডিসকাউন্ট করে দিবেন।
আমাদের কাছে আইফোন সিক্স এস রয়েছে পাঁচ পিস, পাঁচ পিসের যেইটাই নেন ভাই সাথে বক্স চার্জার পাবেন।
ওকে পাঁচ পিস
এগুলোর প্রাইস দিয়ে থাকবে একদম কেনা দামে ভাই মাত্র নয় হাজার টাকা করে, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার।
মাত্র নয় হাজার। ওকে হুম
সিক্স এস প্লাস এগুলো চৌষট্টি জিবি, সিক্স এস প্লাসের প্রাইস দিয়ে থাকবে অনলি দশ হাজার টাকা করে, অনলি দশ হাজার।
অনলি দশ হাজার
সিক্স এস নয় হাজার, সিক্স এস প্লাস দশ হাজার, হ্যাঁ চৌষট্টি জিবি।
প্লাস দশ হাজার টাকা করে, চৌষট্টি জিবিটা তাই না? ওকে
তারপরে দেখাবো হচ্ছে iPhone eight, iPhone eight এটা এখনো, এটা হচ্ছে, এটা হচ্ছে একদম অথেন্টিক ভাই, এটার ব্যাটারি হেলথ পাবে সিক্সটি টু, হ্যাঁ আর এটা একটু ওই সাইড দিয়ে হালকা ভাঙা আছে দেখে নেন, এখনো ডিসপ্লে বা ব্যাটারি কোনো কিছু চেঞ্জ করে নাই, ফোন এখনো খোলা হয়নি।
iPhone eight অথেন্টিক সিক্সটি টু, ও আচ্ছা,
এটা নিলে প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
শপে আসলে কি কিছুটা ডিসকাউন্ট করে দিবেন?
আরো শপে আসেন আর অনলাইনে নেন, যেখানে নেন। শপে আসলে তো ডিসকাউন্ট কিসের ভাই, যারা অনলাইনে নেয় তাদের সাথে প্রতারণা হবে না।
হ্যাঁ, তাহলে বল
যেখানে যেভাবেই নেন আরো পাঁচশো ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো।
আরো পাঁচশো ডিসকাউন্টে পেয়ে যাবেন।
iPhone eight, iPhone eight white colour, এটা হচ্ছে চৌষট্টি জিবি, এটার ব্যাটারি চেঞ্জ, এটার প্রাইস দিয়ে থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
হুম হুম অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপরে দেখাবো iPhone seven plus, iPhone seven plus এর প্রাইস একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, সেভেন প্লাস বারো হাজার টাকা।
seven plus মাত্র কত বলে দেন? মাত্র বারো হাজার, সেভেন প্লাস। ভিউয়ার্স এত কমে আর কোথাও পাবেন না, পেয়ে যাবেন যোজনে। তারপরে
তারপরে দেখাবো আইফোন এক্স, একদম সেরা অফার দামে দিব ভাই, অফারে আইফোন এক্স এর প্রাইস দিব অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
আইফোন এক্স সেরা অফারে দিবেন, বলে দেন অনলি পনেরো হাজার। ভাই আর একটু ডিসকাউন্ট করে দেন না,
আর ডিসকাউন্ট তো সম্ভব না, আরো এক হাজার ডিসকাউন্ট করে দিলাম জান, চোদ্দ হাজার টাকা আইফোন এক্স।
অনলি চোদ্দ হাজার টাকা আইফোন এক্স আর পেয়ে যাবেন, ও আইফোন এক্স পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, দুইটার প্রাইস দিয়েই থাকবো হচ্ছে সেম প্রাইসে।
হুম ভাই হুম
এটা একশো আঠাশ জিবির প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা, আরো পাঁচশো কম ডিসকাউন্ট ভাই, একদম ফোন অথেন্টিক ভাই, পঁয়ত্রিশ আমি কিনতেও পারি নাই ভাই, আমি দিব কিভাবে?
সাঁইত্রিশ হাজার ডিসকাউন্ট করে দেন না ভাই, না পঁয়ত্রিশ করে দিতে হবে। অথেন্টিক ফু কিনতেও পারেন নাই ভিউয়ার্স, তাহলে কতই পাচ্ছি আমরা?
হ্যাঁ অফারে কিন্তু আছে ভাই, ওয়াইফাই অফারেও আছে ভাই।
অফার আছে,
এটা একদম ফুল অথেন্টিক নিলে সাতত্রিশ হাজার টাকা পড়বে। আর অফারের প্রোডাক্ট আছে, অফারেরটা দেখাচ্ছি।
আর অফারের কত?
এটা হচ্ছে অফারে আইফোন ইলেভেন একশো আঠাশ G B eighty nine battery health, display change, শুধু ডিসপ্লে চেঞ্জ আর ফেস আইডি ইস্যু, এই বাদে আর কোনো ইস্যু নাই।
হুম চেঞ্জ
এটার প্রাইস দিয়ে থাকবে অনলি সাতাশ হাজার টাকা, অনলি সাত হাজার টাকা আইফোন।
অনলি সাতাশ হাজার, অনলি সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন, ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন,
আরও এক হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা। আইফোন এক্স আর একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ।
অনলি ছাব্বিশ হাজার
এক্স আর এর দামে ইলেভেন পাবেন, এক্স আর এর দামে ইলেভেন।
ইলেভেন পেয়ে যাবেন, তাই না?
এক্স আর নেবেন নাকি ইলেভেন, কোনটা সেটা নেবেন।
যেটা ইচ্ছা সেটা নেবেন ভিউয়ার্স। তারপরে
তারপর দেখা হচ্ছে iPhone twelve, alpha iPhone twelve একশো আঠাশ G B Singapore variant, battery health রয়েছে এইটটি সিক্স, এটার প্রাইস দিয়ে থাকবো অনলি, এটার প্রাইস থাকবে অনলি চৌচল্লিশ হাজার টাকা, অনলি চৌচল্লিশ হাজার টাকা।
iPhone twelve, হুম অনলি চৌচল্লিশ হাজার। ওকে,
তারপর দেখা হচ্ছে iPhone thirteen, iPhone thirteen Indian variant, এটার এটার ব্যাটারি হেলথ রয়েছে এইটটি নাইন, এটাও একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন কে দিবে ভাই, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আর কোনো ডিসকাউন্ট হবে।
iPhone thirteen আটচল্লিশ হাজার টাকা, আইফোন থার্টিন আটচল্লিশ হাজার, একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
থার্টিনের জগৎ আটচল্লিশ হাজার টাকা আপনি দেখছেন প্রাইস ভাই, যমুনা বসুন্ধরা যেই মার্কেট বলবেন সব চ্যালেঞ্জ,
না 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 ভিউয়ার্স, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, আইফোন থার্টিন পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায়।
তারপরে
তারপরে দেখাবো Vivo Y fifty six, আট জিবি একশো আঠাশ জিবি, একদম গেমিং একটা ফোন ভাই।
Y fifty six, হুম হুম
এটার প্রাইস দিয়ে থাকবো অনলি অনলি ষোলো হাজার টাকা ভাই, অনলি ষোলো হাজার।
অনলি অনলি ষোলো হাজার, অনলি ষোলো হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে হুম
Redmi Note twelve, Redmi Note twelve এটা ছয় জিবি চৌষট্টি জিবি ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রাইসও থাকবে সেম, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে ভাই, দুইটা ফোনই সুপার মিন্ট কন্ডিশনে আছে।
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস দিয়ে থাকবো অনলি অনলি বারো হাজার পাঁচশো টাকা করে ভাই, বারো হাজার পাঁচশো টাকা অনলি, বারো হাজার পাঁচশো ফুল ফ্রেশ কন্ডিশনে।
বারো হাজার পাঁচশো ভিউয়ার্স, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন দেখতেই পারছেন ভিউয়ার্স। আমি অবশ্যই কাছ থেকে দেখাও দিচ্ছি। তারপরে
ভিভো এস ওয়ান প্রো ভাইয়া, একদম গেমিং ফোন ভাই, gaming mode, super AMOLED display, in display finger, মনে করেন এমন বাজেটে দিব ভাই ইতিহাস সাক্ষী থাকবে এই ফোন।
এস ওয়ান প্রো gaming device, ইতিহাস সাক্ষী থেকে যাবে আজকে।
হ্যাঁ ইতিহাস সাক্ষী থাকবে। আট জিবি একশো আঠাশ জিবির ফোন, একটা আট জিবির ফোন নিতে গেলেও লাগে পনেরো হাজার টাকা ভাই, আজকে আমি পনেরো হাজার টাকা রাখবো না, অ্যামোলেড ডিসপ্লের ফোন মাত্র প্রাইস দিব দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা অনলি এস ওয়ান প্রো মাত্র পাবেন দশ হাজার টাকা।
হুম মাত্র দশ হাজার টাকায় এস ওয়ান প্রো।
হ্যাঁ
ভিউয়ার্স একদমই অসম্ভব, এত কমে আর কেউ দিবে না।
তারই ছোট, তারও ছোট ভাই আছে, তারও ছোট ভাই আছে, ধৈর্য ধরেন ভাই, তারও ছোট ভাই হচ্ছে এস ওয়ান, শুধু এস ওয়ান, কালার লাগবে কালার আছে সমস্যা নেই।
তারও ছোট ভাই আছে। হুম
Vivo S one, S one এগুলো হচ্ছে জিবি হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এইগুলো ভাই একদম সুপার ফ্রেশ, একটা যদি দাগ পান, একটা দাগ পেলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, একদম ইনটেক পলি করা ভাই।
হুম হুম একদম সুপার ফ্রেশ ভিউয়ার্স, ইনটেক পলি করা,
মানে বাসায় নিলেও বাসায় সেকেন্ড হ্যান্ড ফোন আমরা হিসাবে বিক্রি করি, বাসায় নিয়ে যদি বলেন নতুন ফোন, নতুন ফোন হিসাবে উনি বুঝবে।
নতুন ফোন হিসেবে চালা দিতে পারবে।
হ্যাঁ আজকে এগুলোর প্রাইস দিয়ে থাকবো অনলি নয় হাজার পাঁচশো টাকা করে।
কতই পাচ্ছে আজকে?
এগুলো হচ্ছে ভাই হ্যাঁ super AMOLED display, in display finger, হ্যাঁ গেমিং মোড আছে, গেমিং মোড।
নয় হাজার পাঁচশো। fingerprint, গেমিং ডিভাইস অবশ্য। তারপরে
তারপরে দেখাবো হচ্ছে ভিভো আরেকটা ভাই কম দামের সেরা ফোন ভাই, চার্জ নাই তো দেখাতে পারছি না, এটা হচ্ছে পপ আপ ক্যামেরার ফোন ভাই, ভিভো ভি ফিফটিন, এটাও আট জিবি একশো আঠাশ জিবি, অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
হুম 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 আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
ভিভো ওয়াই উনিশ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলোর প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো। ওকে,
তারপর দেখাবো হচ্ছে ওপ্পো এ ফাইভ এস, একদম বেবি পিঙ্ক কালার, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো, আর কোনো ডিসকাউন্ট না, ডিসকাউন্টই তো চলতেছে ভাই।
অপো হুম কত পাচ্ছে? ছয় হাজার পাঁচশো। ডিসকাউন্ট কি করা যাবে ভাই? ডিসকাউন্টই চলতেছে তাই না ভাই?
হ্যাঁ তারপর দেখাবো, এটা তো দেখালাম এ ফাইভ এস, তারই ছোট বোন, তারও ছোট বোন আছে, হ্যাঁ এটা তো মেয়েদের জন্য ভাই।
তারপরে বোন, ছোট মেয়েদের জন্য তাই না?
হ্যাঁ
তারপরে wow, red colour, blue colour, pink colour,
তারপরে দেখাবো red colour, blue colour, pink colour, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে এ থ্রি এস, ছয় GB একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা।
A three S. হুম
তার বড় বোনের দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো, তার ছোট বোনের দাম ছয় হাজার, ছয় হাজার টাকা পুরো।
ছয় হাজার টাকা।
হ্যাঁ
যারা আমার আপুরা ভিডিওটি দেখছেন অবশ্যই ফোনগুলো নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়।
হুয়াওয়ের প্রোডাক্ট ভাই, Google supported, Play Store supported, all over সব সাপোর্টেড, কোনো প্যারা খাইতে হইব না ভাই, আলাদাভাবে কোনো প্যারা খাইতে হইব না।
হুম হুম
ওয়াই সেভেন প্রো প্রাইম উনিশ, দুই হাজার উনিশ, এটার প্রাইস দিয়ে থাকবে অনলি অফারে থাকবে এটা, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট ভাই, অনলি ছয় হাজার টাকা যান, অনলি ছয় হাজার টাকা।
হুম অনলি সাত হাজার, অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাই, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ওয়াই টোয়েন্টি
এই ফোন যদি কেউ খোলা প্রমাণ করে ভাই, ফোন দিয়ে দিব ফ্রি, ফোন ডিরেক্ট গিফট, একদম Official box, charger, everything সব আছে।
ফোন গিফট করে দেবেন, একদম ফুল fresh authentic.
কতই পাচ্ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আট করে দেন আজকের জন্য ভাই।
এটার সাথে বক্স চার্জার আছে ভাই, অফারে আরেকটা আছে তো ভাই, ওয়াই টোয়েন্টি দুইটা রাখছি ভাই, ওয়াই টোয়েন্টি দুইটা রাখছি।
আরেকটা আছে, দুইটা রাখছেন, দুইটা আছে ভিউয়ার্স। তারপরে
ওয়াই টোয়েন্টি এটা হচ্ছে বক্স চার্জার কিছুই পাবেন না, এটা হচ্ছে অনলি ডিভাইস। এটার প্রাইস দিয়ে থাকবে, ওটা তো পাইছেন আট হাজার পাঁচশো, এটা আর এটার থেকে আরো এক হাজার ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো বক্স ছাড়া নেবেন, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ,
তারপরে
তারপর দেখা হচ্ছে Redmi ten prime, Redmi ten prime চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা।
ten prime অনলি দশ হাজার, ডিসকাউন্ট করা যাবে এটার উপর।
হ্যাঁ ভাই, এটা গেমিং ফোন ভাই, প্রসেসর খুব হাই প্রসেসর।
এটা একটা গেমিং ডিভাইস। ওকে, তারপরে
তারপর দেখা হচ্ছে এই যে গেমের সেরা ভাই, নোট eight pro ছয় জিবি একশো আঠাশ জিবি অফারে দিয়ে থাকবো ভাই।
গেমের সেরা Note eight Pro, আজকে কেমন অফার দেবেন আমিও দেখতে চাই।
আজকে দিব ধামাকা অফার ভাই, একদম মানে পুরা কাস্টমাররা এই যে সিট সিট বেল্ট লাগায় বসেন ভাই, সিট বেল্ট লাগায় বসেন, এটার প্রাইস দিব অনলি নয় হাজার পাঁচশো ভাই, অনলি নয় হাজার পাঁচশো।
কতই দিচ্ছেন? অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
ভিউয়ার্স রেডমি এইট প্রো পেয়ে যাচ্ছেন মাত্র, ও সরি নোট এইট প্রো পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা একটি গেমিং ডিভাইস।
নোট এইট প্রো ভাইয়া নয় হাজার পাঁচশো টাকায়।
যারা গেম খেলতে চান অবশ্যই এই ডিভাইসটি নিতে পারেন ভিউয়ার্স। তারপরে Note nine,
Note nine official device, box charger সব সহ এভরিথিং আছে, একদম সুপার মিন্টে আছে।
হুম হুম
এটার প্রাইস দিয়ে থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার। একটু ডিসকাউন্ট করে দেন, এটা আরো একটু করে দিতে হবে, সম্ভব না?
আর পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, আর সম্ভব না ভাই। একদম স্ক্রিন প্রোটেক্টর লাগানো আছে, পিছনে সব পলি করা আছে, ফোনের পিছনে আর কোনো ইউজ নাই।
তাহলে কতই পাচ্ছে আজকে? এগারো পাঁচ, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা, পিছনে পলি সামনে প্রোটেক্টর সব করা।
ওকে,
তারপর দেখাবো আহা Note eight, Note eight, হ্যাঁ নোট এইট চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
Note eight, হুম আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে
তারপরে কি ভাই, এই যে গেমিং ফোন ভাই, গেমিং
গেমিং ডিভাইস তিনটা সেম কালারই রয়েছে।
তিনটা সেম। নোট সেভেন প্রো ভাই, নোট সেভেন প্রো এগুলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস দিয়ে থাকবে অনলি আট হাজার টাকা করে, অনলি আট হাজার টাকা করে ভাই, ছয় জিবির ডিভাইস, ছয় একশো আঠাশ।
হুম অনলি আট হাজার টাকা করে, অনলি আট হাজার টাকা করে পেয়ে যাবেন ভিউয়ার্স। ছয় চৌষট্টি, ও ছয় একশো আঠাশ।
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে Redmi nine power।
তারপরে nine power
হ্যাঁ, রেডমি নাইন পাওয়ার চার জিবি চৌষট্টি জিবি, এগুলোর প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
আচ্ছা, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, মাত্র নয় হাজার। হ্যাঁ,
যোজনে চলে আসবেন অবশ্যই, যোজনে আসলে অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন, প্রতিটা ফোনে হিউজ কালেকশন রয়েছে।
আহা সেরা সেরা ভাই, সেরা ফোন দেয় হুমায়ুন ভাই।
তারপরে
পোকো এক্স থ্রি এনএফসি ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং সব সহ, এটার প্রাইস দিয়ে থাকবো অনলি চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা।
হুম হুম চোদ্দ হাজার পাঁচশো, শুধু চোদ্দ হাজার ভিউয়ার্স, শুধু চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন gaming device Poco X three না N F C.
না না ভাই, শুধু চোদ্দ হাজার, শুধু চোদ্দ হাজার টাকায় X three N F C, Poco X three N F C.
Okay, next
তারপর দেখাবো হচ্ছে Poco M two।
M two,
আজকে ভাই গেমিং ডিভাইস বেশি রাখছি ভাই অনেক।
হুম
পোকো এম টু চার জিবি চৌষট্টি জিবি, এগুলোর প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা করে, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে দেখাবো হচ্ছে পোকো এম থ্রি, সেরার গেমিং ভাই।
হুম
পোকো এম থ্রি এটার প্রাইস দিব অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট করে দেন আজকের জন্য ভিউয়ার্স, আট হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আট করে দিলাম ভাই, হ্যাঁ আট হাজার টাকা।
ক্যামেরাও অস্থির, দেখতেই পাচ্ছেন চমৎকার ক্যামেরা। তার
তো দেখাবো এ ওয়ান প্লাস ভাই, তিন জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় ফোন আছে ভাই।
ভিউয়ার্স ছয় হাজার
আরো ভাই ফোন তো আছে ভাই, পঁচিশশো টাকায় ফোন আছে ভাই, তিন হাজার টাকারও ফোন আছে ভাই।
পঁচিশশো টাকারও ফোন আছে।
শেষ করবো ভাই।
ভিউয়ার্স ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, অবশ্য পঁচিশশো থেকে তিন হাজার টাকার ফোনও নিতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তারপরে
তারপর দেখাবো হচ্ছে Xiaomi A three, চার জিবি চৌষট্টি G B, super AMOLED display, in display finger, ডিসপ্লের দাম সাত হাজার টাকা, ফোনের দাম দিব মাত্র নয় হাজার টাকা।
A three ফোনের দাম মাত্র নয় হাজার,
নয় হাজার টাকা, ডিসপ্লের দাম সাত হাজার, ফোনের দাম দুই হাজার, মোট টোটাল নয় হাজার টাকা,
ডিসপ্লের দামই ভিউয়ার্স সাত হাজার টাকা, আর ফোন কিনতে পারবেন নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায়।
তারপরে
তারপর দেখাবো ভাই একদম দুই হাজার চব্বিশের latest model Note twenty Pro Pro five G, একদম সুপার মিন্টে আছে ভাই, সুপার মিন্ট।
হুম
এটা ক্যামেরাটা দেখেন ভাই, এই পাশ থেকে দেখেন মনে হয় আয়না দেখতেছেন, আয়না
ভিউয়ার্স দেখতে পারছেন একদম গ্লাস আয়না।
একদম মিরর দেখা যাবে।
কতই পাচ্ছে আজকে ভাই?
এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা মনে করেন অফিসিয়াল প্রাইস রয়েছে সাতত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র, এটা ইন্ডিয়ান ডিভাইস ভাই, অনলি ফোন পাবেন, Only phone.
অনলি ফোন।
এটার প্রাইস সুপার মিন্টে আছে, একটা যদি দাগ খুঁজে পান ভাই ফোনের সাথে সাথে ফ্রি দিয়ে দেবো।
হুম ওকে, কতই পাচ্ছে আজকে?
আজকে এটার প্রাইস দিব অনলি বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
হ্যাঁ,
তারপর আট দুইশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই। হ্যাঁ, কিছু কথা বলার ছিল, যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছে অ্যাডভান্স ইয়া কুরিয়ার করে নিতে চান তারা হ্যাঁ অবশ্যই অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা। এক হাজার টাকা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার গন্তব্যে পৌঁছে দেবো সুন্দরবন এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হুম
যে ভাইয়া অ্যাডভান্স করতে চান না, সে নক না দিলে আমরা খুশি হব।
ওকে, যারা অবশ্যই অ্যাডভান্স করে তারপর ফোনটি অবশ্য কনফার্ম করবেন। অবশ্য যোজনের আজকের কালেকশন গুলো ভিউয়ার্স। আর ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো চুয়ান্ন নম্বর দোকান।
হুম
লেভেল ফাইভে আসলে বা কোনো ভাইয়া যদি না চিনতে পারেন আমাদেরকে ডিরেক্ট কল দিবেন, কল দিলে আমরা সরাসরি আপনাদের রিসিভ করে নিব।
ওকে, আর কুরিয়ার মাধ্যমে যারা নেবে তাদের কন্ডিশনটা একটু বলে দেন।
আমাদের কুরিয়ার মাধ্যমে কন্ডিশন হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনারা চৌষট্টি জেলার ঘরে বসে আপনার হাতে ফোন চলে যাবে।
ওকে
কন্ডিশন এক হাজার বিশ টাকা জাস্ট অ্যাডভান্স করবেন, বাকি কাজ হচ্ছে কুরিয়ার মাধ্যমে যে কুরিয়ারে যাবেন, আপনাদের আপনার এলাকার যে কুরিয়ার সার্ভিসটা থাকবে সেইখানে ফোনটা পৌঁছে যাবে, সেখানে যে আপনার ফোনটা রিসিভ করতে হবে
ওকে ভিউয়ার্স, এই ছিল যোজনের আজকের কালেকশনগুলো। অবশ্যই রাতুল ভাই যে প্রাইসটা দিল কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দেবেন কিন্তু ভিউয়ার্স। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর রাতুল ভাই নেক্সট ভিডিও নেক্সট উইকেই পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি।
ইনশাল্লাহ।